তোমার লাগে মার্কেট
কি মার্কেট করে লিয়ে আইসস? এ জায়গায় এ জায়গায় দেখি কি লিয়ে আইসস, কি কিনে আনলি আমার জন্য?
বোরকা
কি বোরখা?
দেখো আগে পছন্দ হয়নি।
আর দেখতাছি কি আনছস।
আমার নাম বেড়াই দিয়ে রাখছে মিথিলা বোরকা হাউস।
আহ ভালোই তো, তোর নাম দিয়ে রাখছে,
দেখো এই যে মিথিলা, এই যে মিথিলা বোরকা হাউস।
ভালোই তো। বেটা জানলে তো তোরে, আর আম্মু আম্মু করে তো ডাকছে না, তোর আম্মুই ডাকছে, বেটা বুঝছে হালাইছে যে আমার মাইয়া যায় নে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে বুঝবো না তাহলে তো আমি তোমার টোকাই আনছে নি,
আরে কপাল, দাঁড়া বোরকাটা নিয়ে যাবো, খুলে দাঁড়া দেখি কেমন তুই পিন, তুমি দেখি তুই পিন তো দেখি তো কেমন লাগে, ভালো হয়েছে নি?
দাঁড়ানো লাগবো না। সুবহানাল্লাহ,
তোর গায়ে হবো বললে তুই পিন this.
ইস বুইড়া মানুষের বোরকা।
এটা বুঝা মানুষের বোরকা।
এই যে বোরকা অনেক সুন্দর, গর্জিয়াস, চিকচিক করে। গাইজ একটা বাজারে যে একটা সমস্যা হয়ে গেছে, আমার মায়ের যে কিপটার কিপটা, বেড়ায় কয় এমন গর্জিয়াস দামি বোরকাটি বেড়ায় কয় তিন হাজার চার হাজার, ওই কয় কি কয় তেরোশো এগারোশো বারোশো।
তা কি
জীবনে বেড়ায় এই দামে এই বোরকা দিব?
না দিব না, ওরা তো দাম চাইবই। অন্য গেলে এটা
ওরা তো দাম চাইবই। বেড়ায় তোমার ভালা দেখা তোমার দিছে, বেড়ায় তোমার বইন ডাকছে এই লেগা তোমার বেড়ায় দিছে।
হ্যাঁ মাংনা দিছে আমারে, আমারে মাংনা দিছে না।
আরে এই যে হিজাবটা, হিজাবটা আমিও মাঝে মধ্যে কোনো জামা লাগে।
হ্যাঁ দিমু তোমার, আমি দিমু বোরখার হেজাব তোরে দিমু, আমি পাগল হয়ে গেছি, নষ্ট করতে দিমু।
হ্যাঁ এই যে
দাগ কিসে দেখি তো মাঝখানে কি কি তো এটা পানি বললো
ফুল, এ দাগ না, হুম
ওর দেখি অন্য অন্য পেশা দিয়ে দেখি, এবার নাই মাথা, এই যে দেখি কেমন লাগে, তোকে মানায়নি।
ধরেন মাথা টানতেছে
এই যে উল্টা করে পিনতেছে দেখছ,
এমনি এমনি, এই যে
এমনি পিনতে হেজাবটা ওই যে কাজটা থাকবো আসলের দিকে ঝুলে না,
এই। আরে এই যে আমি একটা চুড়ি কিনেছি,
তোমার তো লাগবেই চুরি। আর ওটা দেখে কি লিছস, তোর কি নিলাম,
আমার জামা
বোরখাটা কেমন হয়েছে ভালো করে দেখাইলো এই দেখো কি কি তোর দাঁড়ায় দাঁড়ায় এই জামা দেখা,
দাঁড়াইলাম। হ্যাঁ এই যে আর তারা তো এই যে এই যে
ওই তাতে পিন দিয়ে আবার পরে পাল্টা মনে সমস্যা নেই
তাতে বিন্দি কি এত সুন্দর সুন্দর গর্জিয়াস বোরকা ভালো লাগে না, পছন্দ হয় না।
না, অত বড় ড্রেস আবার নিতাম না, অত কাজ ভাল লাগে না তো আমার।
কি জামা লইছে আল্লাহ মাহবুব জানে।
কেন কি জামা নিছি? সুন্দর জামা সুন্দর লাগে না, না ভাল লাগে না। কালো একটা নিছি তো কালো মানাইব ওই জন্য নিছি, কালো একটা নিয়ে দেখি। তুই দাঁড়া দাঁড়া, বয়ে রইছে বুড়া মানুষের মতন বয়ে থাকে খালি।
এই যে
দাঁড়া দেখি, দাঁড়া গায়ে দিয়ে দেখি, দেখি এমন করে গায়ে এমনি লাগা দেখি কেমন লাগে, পিনলে সুন্দর লাগবে। এটা আমারও হবো,
তোমার খাইতে
তোরই ঠিক হবো, সুন্দর হয়েছে, এটা মানাইবো রে। সুন্দর মানুষ না, কালা জামা মানাইব। আর এটা উঠে তো এবার এক জায়গায় গেলে দেখুন, হ্যাঁ সুন্দর হয়েছে।
এই যে কালা।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা সবাই বাই, ভালো থাকেন, বাই বাই।
কেমন হয়েছে মার্কেটটা জানাইন, মিথিলার জামাটা কেমন হয়েছে।